আপনারা দেখছেন Haldibari Times. চিরন্তন রায়ের বন্ধুদের দ্বারা পরিচালিত চিরন্তন রায় স্মৃতি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দাদাভাই সংঘ হুদুমডাঙ্গা। রবিবার দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম স্কুলের মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হয়। মোট আটটি দল এই খেলায় অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় পরস্পর মুখোমুখি হয় দাদাভাই সংঘ হুদুমডাঙ্গা বনাম নয়ারহাট বিদ্যাসাগর সংঘ। টসে জিতে দাদাভাই সংঘ হুদুমডাঙ্গা ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করতে নেমে পাঁচ ওভারে চার উইকেট হারিয়ে পঁয়তাল্লিশ রান করে। জবাবে নয়ারহাট বিদ্যাসাগর সংঘ ব্যাট করতে নেমে পাঁচ ওভারে সাত উইকেট হারিয়ে সাঁইত্রিশ রান করতে সমর্থ হয়। ফাইনাল খেলায় সেরা নির্বাচিত হয় দাদাভাই সংঘ হুদুমডাঙ্গার রাজীব বর্মন। এই দিন চ্যাম্পিয়নদের হাতে চ্যাম্পিয়ন ট্রফিটি তুলে দেন চিরন্তন রায়ের জেঠু নীরদচন্দ্র রায়। রানার্সদের হাতে রানার্স ট্রফিটি তুলে দেন হলদিবাড়ি টাইমসের প্রতিনিধি হীরক রায়। এছাড়াও ফাইনাল খেলার সেরা ট্রফি তুলে দেন বিশিষ্ট ক্রীড়াপ্রেমী দুলাল বিশ্বাস। তাদের সঙ্গে ছিলেন সুমন দাস, নয়ন সেন, তপন রায়, ইন্দ্রকুমার রায়, জয় দেবনাথ, শুভদীপ রায়, ভাস্কর রায় প্রমুখ।
তো আমাদের বন্ধু চিরন্তন রায় স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর একটা টুর্নামেন্ট, ওয়ান ডে টুর্নামেন্ট রাখার চেষ্টায় থাকবো, সেটা আমরা দিয়ে যাই। হ্যাঁ, গত বছরও দিয়ে আসছিলাম, এবারও আমাদের তা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল। তো আমাদের উইনার্স ঘোষণাও করা হয়ে গেল। তো আমাদের বন্ধু চিরন্তন রায় বছর খানেক আগে একটা দুর্ঘটনা ঘটায় তার জীবন এই পৃথিবীর থেকে রাইখে স্বর্গে চলে গেছে। তো তার স্মৃতিটাকে আমরা সবার মনে রাখার জন্য এই একটা টুর্নামেন্ট হোক, যেই বলুক, সবাকে সব টিমকে ডাইকে আনিয়ে একটা খেলার আয়োজন করি। সেইভাবে আমরা আরও রাখতে চাইব। প্রত্যেক বছর আমরা এরকম করে খেলার একটা আয়োজন করব, তার স্মৃতিকে আমরা সম্মান জানাই।